হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমরা অনেকদিন পরে একটা ব্লগ শেয়ার করতেছি। এই ব্লগটা হচ্ছে আমার সাধের ব্লগ, আমার নয় মাসের সাধের ব্লগ। এই যে ডেকোরেশন দেখতেছো, এটা হচ্ছে আমার মানে আমার সাধের ডেকোরেশন। আর এদিকে দেখো রান্নাবাড়ি হইতেছে, সকাল সকালে রান্নাবাড়ি শুরু হয়ে গেছে গা। কারণ আমাদের সাধের টাইমটা একটু লেটই আসলো, দুপুর দিকে আসলো, তো সকাল সকালে রান্নাবাড়ি হয়ে যেতেছে গা, কারণ কয়েকটা পদ আছে রান্না করতে হইব। তো আমিও দেখো রেডি হয়ে গেছি গা। আর যে শাড়িটা পরছি, এই শাড়িটা আমার হাজব্যান্ড আমার গিফট করছে সাধ উপলক্ষে। শাড়িটা ব্লাউজটা তো এটা আমার কেমন লাগতেছে আমার জানেও। দেখো আমার লুকটা, আর চুলে ফুলগুলো আমার হাজব্যান্ড দিছে আমারে। তো এই দেখো বয়ে গেছে গা। তো প্রথমত মানে শ্বশুরবাড়ির দিক থেকে স্বাদ দেওয়া হবো, আর যে স্বাদটা দেওয়া হইতেছে এখন আমার দুনোবাড়ি মানে থেকে একসঙ্গে দেওয়া হইতেছে আর কি। তো দুনোবারই একসঙ্গে দেওয়া হইতেছে স্বাদ। তো প্রথমেই আমি শ্বশুরবাড়ির থেকে ওদিকে স্বাদটা প্রথমে খামো, খাই তারপর আবার বাবা বাড়ি থেকে স্বাদটা দিয়ে ওটা ওটা দিব আমারে। প্রথম তো পায়েস দেয়, পায়েসের পরে ওই খাওয়াটা মানে ভাতটা দিয়ে সব দিব। তো প্রথমে আমার শ্বশুরবাড়ি থেকে যে পায়েসটা রান্না করছে ওইটা দিছে। আর আমি তো এমনি পায়েস খেতে পারি না, আমার পায়েস ভালো লাগে না। আরও দুই দিকে পায়েস একসঙ্গে সাজছে, আমি তো খাইতে পারতাম না। যাও প্রথম দিছি একটু মুখে দিয়ে আর খাইতে পারতাছি না, তারপরে ওইটা শেষ হলো। তারপরে আমি আবার সাজুগুজু করে নিলাম, মানে শাড়িটা চেঞ্জ করে এই শাড়িটা আবার আবার এবারের থেকে দিছে, তো এই শাড়িটা পরলাম। তো পরে সে আবার এদিকে হয়ে গেছি, কারণ প্রথমবার এত এতটুকু পায়েস জ্বালাইছে আমি খাইতে পারতেছি না। আমি একটু অল্প একটু খাই, কারণ এমনি তো সারাক্ষণ উপোস থেকে সেরা এত পায়েস খাওয়া যায় না। তো একটু খাইছি, খাইয়া তারপরে আর খাইতে পারতেছি না, তো খাইছি না, কারণ এদিকটা তো আবার একটু মুখে দিতে হইব। তবে এদিক থেকে আবার দিছে, তবে কি দুব্বা নিয়ে তারা কী কী জানি কথা কইতাছে। তারপরে একজন তো লোকে মনে প্রথমে ছোটো ছোটো বাচ্চা বসলো, তো এখানে মুর্শিদা ভাইটা আসলো, তো হ্যাঁ বসে। আর এদিকে দেখো সবাই আমার শাড়ি শাড়িটাই দিয়ে আমার দিয়ে দিয়ে গেছে গায়ের মধ্যে। তো ঠাম্মা দাদু শাড়িটা আনছিল, তো দাদা তো শরীরটা অসুস্থ, দাদা আইতে পারছে না, ঠাম্মা এসে তো ঠাম্মা আমার গায়ে শাড়িটা দিয়ে দিয়েছে, ঠাম্মা শাড়িটা আনছে। তো বাবা আমার লাগে আরেকটা শাড়ি আনছিল, তো এই শাড়িটা মা আমার গায়ে দিয়ে দিতেছে। কই শাড়িটা পরতে পারছি না, একটা পরছি, দুটোর সাথে একসঙ্গে পরতে পারতাম না, তারপর মায়ের শাড়িটা আমার গায়ে দিয়ে দিয়েছে। তো তারপর গিফটের পালা, তো সবাই এক এক করে গিফট দিতেছে আর আশীর্বাদ করতেছে।
বাচ্চা থাক মুখের মতো একটা খোলা হওয়া সুন্দর মতো বাচ্চা থাক। আস্তে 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 আস্তে।
যাতে আমার একটা ছেলে হয়, ছেলে আশীর্বাদ করি যাতে ছেলে হয়, আমার ছেলে হয়। হ্যাঁ।
তো দাদু যেন কী করতেছিল একটা হাসি কথা সাথে ওটা নিয়ে হাসাহাসি করতেছি। তো আর ওই সময় আমার প্রচণ্ড পরিমাণে কাশ আসলো, আজ মানে কয়েক মাস ধরে কাশটা আসলো, কাশটা যাইতেছিল না। আর প্রেগনেন্সি অবস্থায় কাশটা মানে খুব কষ্ট পেয়েছি, তখনও খুব কাশ আসলো।
তারপর মামিও গিফট নিয়ে এসে, মামি তো সঙ্গে আমার লোক একটা চিপস নিয়ে এসে, আমার ফেভারিট বিঙ্গো ম্যাডাঙ্গেলস, এই চিপসটা আমার খুব ভালো লাগে, তো এই চিপসটা মামি আমার লেগে আনছে। তো এটা ভাইয়া তো আমি খুব খুশি হয়ে গেলাম গা আমার চিপসটা ভাইয়া। তো মামি আশীর্বাদ করতেছে। তারপর মামি নিজের শাড়িটা খুললে মামি আবার আয় বসে ঘরের লোকে এসে আবার পরিবেশন শুরু করছে। এখানে আমার মামি, ওদিক দিয়ে আমার হাজব্যান্ড, তারা সবাই পরিবেশন করতেছে, কারণ দুপুর পাড়িয়ে বিকাল হয়ে যেতেছে, সবাই খাওয়া দাওয়া রেডি করছে দিচ্ছে। তারপরে আমার খাওয়া দাওয়া রেডি করতেছে। তো এদিক দিয়ে মামি আমার লেগে এটি সুন্দর করে ফুল দিয়ে সাজাতেছে। এই দেখো খুব সুন্দর করে ফুল দিয়ে সেটা আমার খাওয়াটা সাজানো হয়েছে। তো আমি খাইতে বললাম, আর সারাদিন উপোস থাকা সেরা একটু পায়েস মুখে দেওয়ার পরে আমার তো পেট ভর্তি হয়ে গেছে, আমি আর মানে সেরকম কিছু খাইতে পারছি না। তো তো ডাল দিয়ে লইলাম, ডাল দিয়ে প্রথম কটা ভাত খাই। আর আমার সাথে সবগুলো রান্না খুব টেস্টি হয়েছে, দুর্গা মাছ থেকে শুরু করে মুড়ো ঘন্ট সবগুলো রান্না খুব ভালো হয়েছে। তারপরে সন্ধ্যার দিকে সব সাইডে আমরা কেক কাটিং করলাম, আমি আর আমার হাজব্যান্ড মিলে। তা এই যে কেকটা, এই কেকটা আমার ভাই আমার গিফট করছে স্বাদ উপলক্ষে। আমার ছোটো ভাই অনেক কষ্ট টাকা করে জমাইছে, জমাইয়া তো কেকটাকে আমার গিফট করলো। তো আজকে ব্লগটা এতটুকুই, আবার দেখা হইতেছে অন্য একটা ব্লগে। বাই।